Five minutes later.
বন্ধুরা, welcome back to my YouTube channel বা ফেসবুক পেজ। চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে। তো ব্লগ video আজকে তোমার থাম্বনেল দেখে বুঝতে পারছো যে ছট পুজো, আর ছট পুজো আমাদের এখানে রানাঘাটে ছোটো ব্রিজে কীরকম হয় পুরোটা তোমাদের দেখাতে হয়েছি। তো বেশি লেট করবো না, জানি তোমাদের অসুবিধা হয়। তো চলো ভিডিওটা শুরু।
ও দেখো দেখো পুজো করছে, দেখো তো কত লোক পুজো করছে, দেখো তো। বন্ধুরা এটাই আমাদের রানাঘাটের ছোট ব্রিজে ছট পুজো করা হয় এখানেই। আর এই সেই জায়গা, আর এখানে দেখো কত লোকের ভিড়, কত লোক। আর ওই দেখো জাহাজে ট্রলার চলে এসেছে। আর এখান থেকে আমাদের ছোট ব্রিজের রাস্তাটা, চলো এবার জায়গা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে ছট পুজোতে কীরকম আনন্দ করা হয়। এখানে দেখো এখানে একটা বাড়ি, এই বাড়িটার সামনে বক্স লাগিয়ে সবাই মানে এত সুন্দর নাচানাচি করছে। আর এই নাচানাচি দেখার জন্য কত দর্শক, দেখো দর্শকার্থী সবাই এখানে দাঁড়িয়ে আছে। চলো নেক্সট। আর আমরা চলে এসেছি এখানে নাচের জায়গাতে, যেখানে নাচ হচ্ছে, বাজনা বাজছে। তো বন্ধুরা আমাদের এখানে যা ড্যান্স হচ্ছে ব্যঞ্জন বাজিয়ে এবং সাইডে আনন্দ করছে আরও অনেক লোক, মানে মহিলারা যাদের যারা ভাড়া করে নিয়ে আসে তারা এখানে নাচ করছে, আনন্দ করছে। এবং এই ছেলেটা দেখো এত পরিমাণে নাচছে যে ওর গায়ে ঘেসে পড়ছে। এইটা হচ্ছে আনন্দ আমাদের ছট পুজোতে, একটা বছরে একবারই আসে, তাই এই বছর মিস করি না, প্রত্যেক বছরই মিস করি না। তো বন্ধুরা আমরা তোমাদের বলছি তোমরাও আসো, তোমরাও এই আনন্দে এনজয় হও। এবং video যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা।